একটি ইনসাফ ভিত্তিক দেশ গঠনে আগামী নির্বাচনের সকল ইমাম খতিব মুয়াজ্জিনদের দোয়া ও সমর্থন চেয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান Tarique Rahman. বলেছেন, বিএনপি ক্ষমতায় গেলে ইমাম মুয়াজ্জিনদের ভাতা প্রদান করা হবে। রাজধানীর চীন মৈত্রী সম্মেলন কেন্দ্রে ইমাম খতিব সম্মেলনে যোগ দিয়ে দেশ গঠনে ইমাম মুয়াজ্জিনদের ভূমিকার কথা তুলে ধরেন জামায়াত, এনসিপি সহ বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা।
হার্টের যত্নে বিশ্বসেরা ক্যানোলা তেল এখন বাংলাদেশে।
এক বা একাধিক কমিটি
রাষ্ট্র পরিচালনায় ইসলামী শরিয়াকে সর্বোচ্চ গুরুত্ব প্রদানের পাশাপাশি ভিন্ন ধর্মের মানুষদের ন্যায্য অধিকার নিশ্চিত করা সহ সাত দফা দাবিতে এই সম্মিলিত ইমাম খতিব জাতীয় সম্মেলন। এতে যোগ দেন রাজধানী সহ দেশের বিভিন্ন জেলা, উপজেলা ও গ্রাম থেকে আসা ইমাম খতিবরা।
করাইতে সক্ষম, ইমামতি করতে সক্ষম।
সম্মেলনে বিগত ষোলো বছরের আওয়ামী শাসনামলে আলেম ওলামাদের উপর নির্যাতনের কথা তুলে ধরেন বিভিন্ন ইসলামী দলের নেতারা।
জঙ্গি নাটক সাথে ইমামদেরকে বেইজ্জত করা, মুসলমানদেরকে বেইজ্জত করা আর হবে না।
সম্মেলনে প্রধান অতিথি হিসাবে অনলাইনে যুক্ত হন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান Tarique Rahman. বলেন, বিগত দীর্ঘ দেড় দশকের তাবেদারি শাসন ব্যবস্থা প্রমাণ করেছে স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষায় ঐক্যের বিকল্প নেই।
ন্যায়পরায়ণতা, মহানবীর ন্যায়পরায়ণতার আদর্শে উজ্জীবিত একটি ইনসাফ ভিত্তিক বাংলাদেশ গড়ার লক্ষ্যে আগামী নির্বাচনে বিএনপি দেশের সকল সম্মানিত ইমাম, খতিব, মুয়াজ্জিন, আলেম ওলেমা, পীর মাশায়েখদের দোয়া এবং সমর্থন চায়।
Tarique Rahman বলেন, ইমাম খতিবদের রাষ্ট্র গঠন কাজের বাইরে রেখে দেশের অগ্রগতি সম্ভব নয়।
পরিশেষে আমি আপনাদের মসজিদ, মাদ্রাসা, ইমাম, মুয়াজ্জিন, মাদ্রাসা শিক্ষার্থীকে রাষ্ট্রীয় অগ্রগতিমূলক কার্যক্রমের বাইরে রেখে দেশে কখনোই টেকসই উন্নয়ন করা সম্ভব নয়। ইমাম মুয়াজ্জিনদের মধ্যে যারা আর্থিক টানাপোড়েনে রয়েছেন তাদেরকে প্রতি মাসে রাষ্ট্রীয় তহবিল থেকে একটি নির্দিষ্ট পরিমাণ সম্মানী ভাতা দেবার ব্যাপারে বিএনপির একটি পরিকল্পনা রয়েছে।
সমাজ গঠনে ইমাম খতিবদের এগিয়ে আসার আহ্বান জানান জামায়াত আমির ডাক্তার শফিকুর রহমান।
নবীজির এই সমাজকে বাদ দিয়ে মন গড়া কোনো মতবাদ, তন্ত্র মন্ত্র দিয়ে যে সমাজ গড়া হবে সেই সমাজ আল্লাহর কসম দুনিয়াকে শান্তি এবং সম্মান দুটার কোনোটাই দিতে পারবে না।
ইনসাফের বাংলাদেশ প্রতিষ্ঠায় আলেমদের সাথে নিয়ে এগিয়ে যাওয়ার কথা বলেন এনসিপি আহ্বায়ক।
শুধু আমরা রাষ্ট্র সংস্কারের কথা বলতেছি, কিন্তু যদি আমরা সমাজ সংস্কার না করি, সামাজিক ফ্যাসিবাদ না দূর না করি, সাংস্কৃতিক ফ্যাসিবাদ দূর না করি, তাহলে বাংলাদেশকে কিন্তু আমরা নতুন করে গড়তে পারবো না।
ধর্মীয় মূল্যবোধে উজ্জীবিত একটি সমাজ গঠনে সবাইকে ঐক্যবদ্ধ ভূমিকা রাখার কথা বলেন ইসলামী রাজনৈতিক দলের নেতারা।
যে আগামী বাংলাদেশে এদেশের মসজিদগুলোকে আলেম ওলামাদেরকে যেন রাষ্ট্র ওন করে, তাদেরকে কাজের সুযোগ দেওয়া হয়।
আরিফুর রহমান সবুজ, Jamuna news, ঢাকা।